এই আয়াতটিতে অনেকগুলি দুই আলিফ টান আছে, এগুলো মাদ মুনফাসিল অথবা মুত্তাসিল। সাধারণ যেটা স্বাভাবিক মাদ, সেই মাদ্দের পরে হামজা যদি ভিন্ন শব্দে থাকে তাহলে সেটাকে মুনফাসিল বলা হয়, আর যদি একই শব্দে থাকে মুত্তাসিল বলা হয়। যেমন ইয়া বানি ইস, এখানে নি এই মাদটা মাদ্দের ইয়া আছে, অর্থাৎ ইয়া সাকিন পূর্বে জের, এরপরে হামজা আছে কিন্তু ভিন্ন শব্দে, এই জন্য এর নাম হচ্ছে মুনফাসিল। আর এখানে ইস র ইল, এখানে র এই টানটা মাদ্দের আলিফ, ছোট করে আলিফ দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে হামজা একই শব্দে আছে, এর জন্য এর নাম মুত্তাসিল। কিন্তু এই দুটাই কিন্তু দুই আলিফ, মুসা বলতে যতক্ষণ লাগে দুই আলিফ আমরা টানবো। তাহলে এটা মুনফাসিল, এটা মুত্তাসিল, আবার এটা মুনফাসিল যেহেতু হামজাটা আলাদা শব্দে, আবার বি আহদি এই মাদটাও মুনফাসিল যেহেতু এরপরে উফি শব্দের হামজাটা আলাদা শব্দে আছে। তাহলে এই হচ্ছে মাদ্দের ব্যাপার। এখানে ইস বলার সময় আমাদেরকে হামজা শক্ত করতে হবে, সিনটাকে চিকন শার্প আওয়াজ হবে, ইস, এটা খেয়াল করতে হবে। ইয়া বানি ইসরাঈল যকুরু, যাল এখান থেকে সুন্দর করে বলতে হবে, লায কু, রুটা ভারী হবে, কু পাতলা রু ভারী। নিয়ামাতি, এখানে নি জের সুন্দর করে বলতে হবে এবং আইন শক্ত করে, নিয়া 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 না, হ্যাঁ নিয়া নিয়ামাতি মাতি ইয়াল্লাতি, এখানে ইয়া গিয়ে লামকে ধরবে, নিয়ামাতি আল্লাতি বলবো না, নিয়ামাতি আল্লাতি আনআমতু, নুন সাকিনের পরে আইন কণ্ঠনালীর হরফ, সেই জন্য নুনটাকে গুন্না না বাড়িয়ে স্বাভাবিকভাবে পড়তে হবে। আন্না, আবার নুনে যেন কলকলাও না হয়, আনা এরকম না, আন আওয়াজটা বের হয়ে আসবে না। আনআমতু, মিমকেও খেয়াল করতে হবে, অনেকের মিমে কলকলা হয়, অনেকে বলেন আনআমতু আনআমতু, এভাবে বলতে হবে। আলাইকুম ওয়া আউফু বিআহদি, বি বলতে হবে, বে না, বি আহদি, আইনের পর হা আছে, খেয়াল করতে হবে। এই হাটায় আওয়াজ থাকবে, বাতাস থাকবে, শুধু বাতাস যেন না হয়, অনেকের শুধু বাতাস হয়ে যায় আহ এইভাবে বলেন, এভাবে না, আহ আওয়াজ থাকবে। বি আহদি উফি, এই জায়গায় অনেকে ভুলে টেনে ফেলেন, এখানে কিন্তু ফায়ার পরে টান নাই, অনেকে বলেন উ ফি বি এরকম বলেন, এরকম না, উ ফি বি ফি বি উ ফি বি আহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন, ফার এই রটা ভারী করতে হবে, পুরোটা পড়ি। এখানে আমরা যদি আমাদের দম থাকে পুরোটা একসাথে পড়লে ভালো, আর যদি দম না থাকে ভেঙে ভেঙে পড়বো। আমরা দুভাবে দেখাচ্ছি, প্রথমে ভেঙে দেখাই, যদিও এখানে কোনো থামার চিহ্ন সেভাবে নাই, কিন্তু তারপরও থামা যাবে। আমি দেখাচ্ছি কীভাবে থামবেন।
ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। থেমে থেমে পড়লাম। আর যদি এক নিঃশ্বাসে পড়তে পারি, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন।